অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন যে ফিনল্যান্ডে মাস্টার্স পড়তে গেলে বা ফিনল্যান্ডে ব্যাচেলর ডিগ্রি করতে আসলে স্টাডি গ্যাপ অ্যাকসেপ্টেবল হয় কিনা, ইউনিভার্সিটিগুলা স্টাডি গ্যাপটা অ্যাকসেপ্ট করে কিনা, বা ইমিগ্রেশনে যখন আপনি ফাইল সাবমিট করবেন তখন ইমিগ্রেশন অফিসাররা আপনার স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে কিনা। ফিনল্যান্ডের রুলসটা আমি বলি। ফিনল্যান্ডে আসলে যে কোনো বয়সেই পড়ালেখা করা যায়। এখানে এদের কালচারটা আমি বলি। ফর এক্সাম্পল, কেউ একজন নার্সিং কমপ্লিট করেছে, সে পড়ালেখা শেষ করেছে, সে নার্সিংয়ে কাজ করতেছে বা জব করতেছে। হয়তো সে অনেক দিন নার্সিং প্রফেশনে জব করছে, বিশ বছর পঁচিশ বছর, দেন তার মনে হলো যে আমার ভালো লাগছে না। হয়তো তার বয়স তখন ফিফটি ফিফটি ফাইভ। ওই বয়সে সে আবার চিন্তা করলো, আচ্ছা আমি এখন অ্যাকাউন্টিং নিয়ে পড়ালেখা করব। সো এটা ফিনল্যান্ডে সম্ভব। ফিনল্যান্ডে বয়স মানে পড়ালেখার জন্য, উচ্চশিক্ষার জন্য বয়সের কোনো লিমিট নাই। যে কেউ যে কোনো বয়সে যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারে এবং ওখানে সুযোগ আছে। আপনি যদি এলিজিবল হন, আপনার যদি স্কিল থাকে, কোয়ালিটি থাকে, সার্টিফিকেশন থাকে, আপনি চান্স পাবেন। সো আবারও বলি যে ফিনল্যান্ডে আপনি মাস্টার্স পড়তে আসলে আপনার যদি দীর্ঘ সময় স্টাডি গ্যাপ থাকে, ফর এক্সাম্পল আপনি দশ বছর আগে ব্যাচেলর ডিগ্রি শেষ করেছেন, আপনি এতদিন জব করছিলেন কোনো একটা সরকারি জব বা কোনো একটা প্রাইভেট কোম্পানিতে, হঠাৎ আপনার মনে হলো যে আপনি মাস্টার্স করবেন ফিনল্যান্ড থেকে, that's fine. আপনার ওই ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা আপনি কাজে লাগাইতে পারবেন। ফিনল্যান্ডে এগুলো অনেক ভ্যালু দেয়। আপনি যে ব্যাচেলর ডিগ্রি সার্টিফিকেট আছে ওইটা দিয়ে প্লাস হচ্ছে আপনার জব এক্সপিরিয়েন্স দিয়ে আপনি যদি অ্যাপ্লাই করেন, that can be a really great opportunity. আরেকটা বিষয় হচ্ছে যেমন ব্যাচেলর ডিগ্রি, এখন যারা এইচএসসি কমপ্লিট করেছেন, তার মানে হায়ার সেকেন্ডারি অবশ্যই আপনার কমপ্লিট করতে হবে ফিনল্যান্ডে ব্যাচেলর ডিগ্রিতে অ্যাডমিশন নিতে গেলে। দেখা গেলো আপনি দুই হাজার দশ বা বারো সালে আপনি হায়ার সেকেন্ডারি কমপ্লিট করেছেন, তো আপনি পনেরো বছর পরে হঠাৎ আপনার মনে হলো যে আপনি ব্যাচেলর ডিগ্রি করবেন, সেটা আপনি ফিনল্যান্ডের পার্সপেক্টিভে বলতেছি, অন্য দেশের কথা পরে বলবো না। সো ফিনল্যান্ডে আপনি পনেরো বছর পরেও ব্যাচেলর ডিগ্রি করতে আসতে পারবেন, কিন্তু মনে রাখবেন যে একটা এন্ট্রান্স এক্সাম আছে ফিনল্যান্ডে, এটা দিয়ে আপনার পাশ করতে হবে। এন্ট্রান্স এক্সামটা অনলাইনে হয়, সেটা আপনি বাসা থেকে ল্যাপটপে দিতে পারবেন, কিন্তু অন্য কেউ আপনার এক্সাম দিতে পারবে না, আপনারই দিতে হবে। কারণ হচ্ছে ক্যামেরা থাকবে, আপনার যে ল্যাপটপ থাকবে ল্যাপটপে সামনে ক্যামেরা থাকবে এবং সাইড ক্যামেরা থাকবে, সো তারা দেখতে পারবে যে আপনি আসলে নকল করছেন কিনা। সো আপনি যদি জেনুইন স্টুডেন্ট হন, আপনি যদি ট্যালেন্টেড হন, বা আপনি ট্যালেন্টেড না হলেও আপনি যদি অ্যাভারেজ স্টুডেন্ট হন, আপনি ট্রাই করতে পারেন। সো শেষমেশ যেটা মেইন অ্যান্সার হচ্ছে যে হ্যাঁ, ফিনল্যান্ডে আপনি অনেক বয়সেও পড়ালেখা করতে পারবেন। আপনার যদি দীর্ঘ সময় স্টাডি গ্যাপ থাকে, স্টাডি গ্যাপ আপনার অ্যাকসেপ্টেবল এবং এটা ইমিগ্রেশনও অ্যাকসেপ্ট করে, যেহেতু এই দেশের কালচারে এটা স্টাডিতে কোনো বয়স নাই, সেটা বিশ্বাস করে ফিনিশরা, এবং এই জন্যই আপনি যে কোনো বয়সে এই দেশে পড়ালেখা করতে পারবেন। তো ইউরোপের অনেক দেশ আছে যেগুলাতে আপনার একটা বয়সের লিমিট থাকে, হয়তো চার বছর বা পাঁচ বছর পরে আপনি হয়তো মাস্টার্সে অ্যাপ্লিকেশন করতে পারবেন না, বা ব্যাচেলরে একটা লিমিটেশন থাকে যেটা ফিনল্যান্ডে নাই। আবারও অ্যাডমিশন শুরু হবে অগাস্টে, অগাস্টে জয়েন্ট অ্যাপ্লিকেশন শুরু হবে যারা এই সেমিস্টারে চান্স পান নাই সামনের বছর আবার ট্রাই করতে হবে। সো ফিনল্যান্ডে আস্তে আস্তে হয়তো স্টুডেন্টদের সংখ্যা কমতে থাকবে, কারণ যেহেতু এখন এক্সামটা অনেক ডিফিকাল্ট হয়ে গেছে, প্লাস হচ্ছে অনেক মানুষ আসতেছে না, জব ক্রাইসিস। আমার ভিডিওতে আমি সবসময় বলি রিয়েল সিনারিও, জব ক্রাইসিস আছে, কারণ হচ্ছে যারা স্টুডেন্ট তাদের জন্য জব ক্রাইসিস আছে। আপনি যদি প্রফেশনাল লেভেলের স্কিল থাকে, যেমন IT engineer বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এদের জবের অভাব নাই, কিন্তু তারপরও আগের থেকে যে জবের যে অ্যাভেলেবিলিটি একটু কম, যেটা পাঁচ বছর আগে যেমন ছিল এখন একটু কম। আরেকটা উদাহরণ দিই, পাঁচ বছর আগে কীরকম ছিল। আমি যখন হেলসিঙ্কিতে আসছি দুই হাজার আঠারো উনিশ সালে, আমি দেখছি যে একটা পেপার ডেলিভারি জব আছে, রাতে দিতে হয়, যেটাকে পোস্তি বলে। সো ওই জবে পাঁচশো ইউরো করে দিত যদি কেউ রেফারেন্স দিত, মানে তাদের এতই লোক দরকার ছিল যে ফাইভ হান্ড্রেড ইউরোস কেউ যদি ওখানে জব করে এবং রেফারেন্স দেয়, তার বন্ধু বান্ধবকে ঢোকায়, পাঁচশো ইউরো দিত। আর সেই জবটা এখন যেটা হয়েছে যে তিন থেকে চারজন নাকি ইন্টারভিউ নেয় ওই জবের জন্য। সো এটাই রিয়ালিটি, বাট এটা চেঞ্জ হবে হয়তো তিন চার বছরের ভিতরে হয়তো আবার ইকোনমি ব্যাক করবে। সো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে, অনেক ইনফরমেটিভ হয়তো ছিল ভিডিওটা। যদি ভালো লাগে লাইক দিবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Take care and bye bye.